আমরা এখন আছি WBPRB official ওয়েবসাইটে। সদ্য প্রকাশিত একটা নোটিশ জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে যারা সাব ইন্সপেক্টর আর্মড বা আনআর্মড এবং সাব ইন্সপেক্টর সার্জেন্ট কলকাতা পুলিশের জন্য অ্যাপ্লাই করেছিল, তাদের সাবকাস্ট চেঞ্জ করার জন্য বলা হয়েছে ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বিতে। তো এখানে যেটা নোটিশটা আমরা দেখে নেব, সম্পূর্ণ নোটিশটা অনেকে বুঝতে অসুবিধা হচ্ছে, আমি পুরোপুরি ভালোভাবে বলে দিচ্ছি কী নোটিশে বলা হয়েছে। বলেছে যে যারা প্রিলিমিনারি এক্সামের জন্য অ্যাপেয়ার করেছে সাব ইন্সপেক্টরের এবং যারা ফর্ম ফিল আপ করেছে কলকাতা পুলিশ সার্জেন্ট পুলিশ 2023-এ, তাদের জন্য এখানে ব্যাকওয়ার্ড যে ক্লাস রয়েছে, মোট ব্যাকওয়ার্ড ক্লাস এ এবং বিতে যারা অ্যাপ্লাই করেছিল, তাদের মেনলি 2 তারিখ থেকে 7 দিন পর্যন্ত, মানে 9 তারিখ পর্যন্ত তাদের এডিট উইন্ডো ওপেন করা হবে, তারা যেন তাদের কাজটা চেঞ্জ করে নেয়। সেই কাজটা কীভাবে চেঞ্জ করবে এখানে দেখো বলে দিয়েছে যে the list of 140 subcaste including under more backward and backward, মানে তারা একটা নোটিফিকেশানে লিস্ট দিয়ে দিয়েছে, 140টা লিস্ট দিয়ে দিয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওই লিস্টের মধ্যে যাদের নাম আছে বা যাদের সাবকাস্ট রয়েছে তারা যেন সেই অনুযায়ী লিস্টটাকে সেই অনুযায়ী তারা এডিট করে নেয়। যেমন এই যে নোটিফিকেশানটা, এখানে 140টা সাবকাস্টের আর কি ডিটেলস দিয়ে রেখেছে। যেমন মোর ব্যাকওয়ার্ডে কুম্বাকার, তারপর ক্যাটাগরি এ তারা সিলেক্ট করবে যাদের এই সমস্ত টাইটেলগুলো রয়েছে, ঠিক আছে, বা ক্যাটাগরি বি সিলেক্ট করবে যাদের টাইটেল আছে কাপালি, কুর্মি, সূত্রধার, ঠিক আছে। তো তারা কিন্তু এখানে ক্যাটাগরি বিকে সিলেক্ট করবে, মেনলি ওবিসির জন্য এটা হয়েছে, ঠিক আছে। এখানে দেখো পুরো 140টা, এখানে তোমরা লিস্টের নাম সার্চ করে নেবে। এই যে লিস্ট রয়েছে তারাই কিন্তু এই সাবকাস্টের মধ্যে যেন ফর্মটা ঠিক করে নেয়, ওকে। ওবিসির যে ওয়েলফেয়ার রয়েছে এটা তার নোটিফিকেশান জারি করেছে, এটা যেন অবশ্যই তোমরা করে নেবে। হ্যাঁ, যারা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করে দেবে। আশা করছি এই ভিডিওটার মধ্যে বোঝাতে পারলাম। এবং যাদের নেই, এই লিস্টের ভেতরে নাম নেই, তারা কি করবে, তাদেরকে দেখো এখানে নোটিফিকেশানে বলেও দিয়েছে যে অ্যাপ্লিকেশানে এখানে treated as but will to be treated as unreserved candidate provide otherwise fit, ঠিক আছে। বাট যাদের নাম নেই এখানে তাদেরকে কিন্তু ইউআর হিসাবে ধরা হবে, ক্লিয়ার? তো এই নোটিশটা বা এই পিডিএফটা তুমি অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করে নিতে পারো, বা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে তুমি সেই টেলিগ্রাম চ্যানেলে গিয়েও ডাউনলোড করে নিতে পারো। ওখানে যখনই কোনো আপডেট আসে আমরা সেটা সঙ্গে সঙ্গে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই। তো অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলটা তুমি ডাউনলোড করে নেবে, সেখান থেকে কুইক আপডেটস, অফিসিয়াল অথেন্টিক যে আপডেটগুলো দেয় আর কি অফিসিয়াল ওয়েবসাইটে, সেগুলি আমরা এখানে প্রোভাইড করি। আদার্স কোনো মানে যে মন গড়া বা অ্যাজাম্পশান করে, হ্যাঁ, অনুমান করে কোনো নোটিফিকেশান আমরা এখানে দিয়ে দিই তেমনটা না, একদম অথেন্টিক নিউজ তোমরা এখানে পেয়ে যাবে। উল্টোপাল্টা পোস্ট কিছু পাবে না, একদম এক্সাম রিলেটেড পোস্ট তোমরা এখানে কিন্তু পাবে। তো অবশ্যই SOPAN Academy Telegram search করে তুমি সেটা জয়েন হয়ে যাবে, ওকে।